কিনা আপনার দেলোয়ার হোসেন ঝন্টুর সাথে আপনার একটু ঝামেলার কারণে এরপর থেকে আপনার সিনেমা হচ্ছে না বা কেউ নিচ্ছে না, বিষয়টা কি এমন কিছু?
এই কাহিনী I guess অনেক আগে চলে গেছে, এই কাহিনী এখন আর টেনে আনার কোনো মানেই হয় না। আর এরপরে আমি যেই বড় বড় প্রজেক্ট করছি, তারপরে এই প্রশ্নগুলো আসলে মনে হয় যারা করছে তারাও আসলে একটু চিন্তা করে করা উচিত যে মিলে কিনা। হ্যাঁ, কাজ কম হতেই পারে ভাইয়া, that's not a big deal, অনেকেরই কাজ কম।
দেখি আচ্ছা, একটু তুফান দেখার বা টিজারটা দেখার পর অনেকেই বলছে কেজিএফ কিংবা অ্যানিমেলের শেষ আরেকটা দিঘির মন্তব্য আসলে কি?
এর মধ্যে কিন্তু অনেকগুলো ছবি হয়ে গেছে।
তুফান
আমার ভালো লেগেছে দেখে, আমরা কম্পেয়ারটা না করি, সবকিছুতেই তো আসলে কম্পেয়ার করা হয় সবকিছুর মধ্যে। এখন কম্পেয়ার করতে গেলে আমাদের এরকম আহ, মানে আনপাবলিশড নকল অনেক আছে, সো ওইদিকে আমরা নাই যাই। এরকম নতুন কিছু যে চেষ্টা হয়েছে আমাদের দেশে, আমার মনে হয় এইটাই অনেক বড় জিনিস। আচ্ছা
আচ্ছা, রাজকুমার মুভি দেখা হয়েছে কিনা আপনার?
জি, আপনি কি এখনো রোজার ঈদ থেকে বের হইতে পারেন নাই? কোরবানি ঈদ চলে আসছে তো। আমি রাজকুমার, রাজকুমার আমার দেখতে পাইনি, আমি লেবাননে ছিলাম।
আপনি চাইলে উত্তর দিতে পারেন। কয়েকদিন আগে গুঞ্জন উঠছিল যে আপনি নাকি বিয়ে করছেন, আসলে কি সত্য কিনা?
কোথায় ছিল এই গুঞ্জন?
মিডিয়াতে অনেক সময় আসে,
না, মিডিয়াতে ছিল না ভাইয়া, মিডিয়াতে কোনো,
আলোচনা হচ্ছে যে বিয়ে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে দিঘি,
আলোচনা হচ্ছিল যে আপনি বিয়ে করছেন এরকম খবর আসে কোথায়?
এটা আপনারা দুইজনই পার্সোনালি দেখছেন তাহলে, আমিও দেখি নাই মোটামুটি দেখেন, আর কোনো সাংবাদিকই কিন্তু বলে না, আপনারাই মনে হয় দুইজন পার্সোনালি দেখছেন।
এমন কিছু হওয়ার সম্ভাবনা আছে কিনা যে
না, এরকম কিছু হওয়ার সম্ভাবনা নাই, আমার থেকে জানতে হবে না।
শীঘ্রই হবে?
সিনেমা নাই না আসলে, হয়তো বা আমি নিচ্ছি না কাজ, নয়তো আমার কাজ মিলছে না। আহ, আমার সিনেমা নাই না আছে এটা শুধু আমি জানি, আমি জানালেই আপনারা জানবেন, এর বাদে জানবেন না। আর কিছু?
হলিউডের ডিরেক্টর কিং খানের সিনেমা আসতেছে ঈদে তুফান, কি বলবো?
হ্যাঁ, অবশ্যই ভালো, তার সিনেমা প্রতি ঈদেই আসে, এটা আসলে এখন আহ, আসলে এটা আলাদা কিছু না, তার ঈদ-, ঈদের সিনেমা আসেই। এবং আহ, এটাই ভালো লাগা যে প্রতিনিয়ত নতুন ডিরেক্টরের সাথে দেখছি তাকে আমরা, প্রতিনিয়ত নতুন ক্যারেক্টারে দেখছি, নতুন লুকে দেখছি, যেটা কিনা আমাদের জন্য অনেক, আহ, মনে হয় যে আমাদের সে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। সে যে কিং খান, কিং এর সাথে নামটা সবসময় তার মিলই থাকে।
শাকিব খানের সিনেমা আসলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আলোচনা সমালোচনা চলে আসে।
হুম, আমি জানি না কেন, আমি তো শুনি না আলোচনা সমালোচনা।
তুফান দেখে আসলে কি মনে হয়েছে, আমাদের দেশের সিনেমা নাকি বাইরের সিনেমা? কি মনে হয় তুফানের টিজ দেখে
দেশি সিনেমা, এতগুলো দেশি অ্যাক্টর দেখলাম, অবশ্যই দেশি সিনেমা।
মেকিং কেমন মনে হয়েছে?
হ্যাঁ, মেকিং অবশ্যই অনেক সুন্দর, যেহেতু, আহ, এটার সাথে আরো বড় বড়, আহ, বাইরের কি বলে প্রোডাকশন হাউস যুক্ত আছে, সো অবশ্যই মেকিং অনেক ভালো হবে। এবং, আহ, সম্ভবত এখনো শুটিং হচ্ছে এটার বাইরেই, ওখান থেকেই সম্ভবত আমাদের ডিরেক্টর সাহেব আসবে। তো ওখানে, আহ, যেহেতু এখনো শুটিং চলে যাচ্ছে এবং বাইরের য-, যেহেতু অনেক টেকনিশিয়ান আছে, অবশ্যই কিছু না কিছু তো বাইরের ধাঁচ আমরা পাবোই।
দিঘি বড় হয়েছে শাকিব
হ্যাঁ, বড় হয়ে দেখা হয়েছে কি আবার ভাই, কেন দেখা হবে না, এটা আবার কেমন কথা? আমি এই ইন্ডাস্ট্রিতে কাজ করি, অবভিয়াসলি আমার সিনেমা দেখা হয়।
দিঘি তো ছোটবেলা থেকে অভিনয় করে এবং শিখে বড় হয়েছে, তাহলে দিঘির হাতে কোনো সিনেমা বা কোনো ধরনের ধামাকা কোনো অফার আমরা দেখতে পাচ্ছি?
হুম উম, আমি জানি না কেন আপনারা দেখতে পাচ্ছেন না, আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করছি। আহ, আসলে ওই ধামাকা জিনিসটা আমার কাছে না আসলেও আমিও আসলে আমার মনে হয় প্রেজেন্ট করতে পারবো না, ওই জিনিসটা আগে আমার কাছেও আসতে হবে। সো এখনো হয়তো।